ওই ধোকা দিচ্ছে তো, ধোকা না দিলে এরকম কলকারখানা মানে শ্রমিকদের কোনো কাজই হচ্ছে না।
এখন জেল
শিল্প কারখানা তো একটাও নাই, শিল্প কারখানা নাই বলে তো মানুষ বাইরে কাজ করে।
বিড়িটা ফেলো।
আমরা বেকার, পড়াশোনা করে বেকার।
নবাবের শহর, নবাবের জেলা মুর্শিদাবাদ, যার রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে রয়েছে ইতিহাস। কিন্তু অভিযোগ, স্বাধীনতার পর দশকের পর দশক কেটে গেলেও এখানে গড়ে ওঠেনি সেরকম কোনো শিল্প বা কলকারখানা। বিদেশিরা এই জেলা ভ্রমণে আসলেও এই জেলার মানুষদেরকে রুটি রুজির সন্ধানে যেতে হয় ভিন রাজ্যে বা দেশের বাইরে। আর বিধানসভা নির্বাচনের প্রাককালে জানিয়ে ক্ষোভের সুর সাধারণ মানুষের।
ঐতিহ্য ও পর্যটনের শহর মুর্শিদাবাদে শিল্পের অভাব আজ স্পষ্ট বাস্তবতা। জেলার মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রে গত কয়েক দশকে উল্লেখযোগ্য কোনো ভারী বা মাঝারি শিল্প গড়ে ওঠেনি। এর ফলে কর্মসংস্থানের সুযোগ না থাকায় শিক্ষিত যুবক থেকে শুরু করে সাধারণ শ্রমিকদের বড় অংশই ভিন রাজ্যে কাজের খোঁজে পাড়ি দিতে বাধ্য হচ্ছেন। একসময় জেলার রেশম ও তামা কাঁসা শিল্প দেশের বাইরে পর্যন্ত পরিচিত ছিল। বর্তমানে কাঁচামালের মূল্যবৃদ্ধি, আধুনিক যন্ত্রপাতির অভাব এবং বাজারজাতকরণের দুর্বলতার কারণে এই কুটির শিল্পগুলি সংকটে। সরকারি সহায়তা থাকলেও ন্যায্য দাম না পাওয়ায় নতুন প্রজন্ম পৈতৃক পেশা থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কৃষিনির্ভর এই অঞ্চলে আম, লিচু ও পাটের উৎপাদন যথেষ্ট হলেও পর্যাপ্ত হিমাগার ও খাদ্য প্রক্রিয়াকরণ কেন্দ্রের অভাবে কৃষকরা লাভজনক দাম পাচ্ছেন না। স্থানীয়দের মতে, কৃষিভিত্তিক শিল্প গড়ে উঠলে কর্মসংস্থানের বড় সুযোগ তৈরি হতে পারত। অন্যদিকে হাজারদুয়ারি প্যালেস, ইমামবাড়া ও কাটরা মসজিদের মতো ঐতিহাসিক স্থানে প্রতি বছর বহু পর্যটক এলেও পর্যটন কেন্দ্রিক আনুষঙ্গিক শিল্পের বিকাশ ঘটেনি। পরিকল্পনার অভাবে পর্যটন এখানেও মৌসুমি আয়ের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নির্বাচনের আগে শিল্প ও কর্মসংস্থানের প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে তার বাস্তবায়ন দেখা যায় না। শিল্প ও কর্মসংস্থানের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাবে মুর্শিদাবাদে পরিযায়নের প্রবণতা ক্রমশ বাড়ছে বলে মত স্থানীয়দের।
মার্বেল জগতের সেরা ঠিকানা হাসনাইন মার্বেলস।
কাজারিয়া সহ বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলস, উন্নত মানের মার্বেল, গ্রানাইট ও স্যানিটারির বিশিষ্ট প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা নারকেল বাগান ও লালবাগ কোর্ট রোডের মধ্যবর্তী স্থান, খোজারডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে।
না না, কিচ্ছু হয়নি।
কেন হচ্ছে না মুর্শিদাবাদে, কিছু মানে হচ্ছে?
কেন সে সরকার জানে।
যে এতদিন হয়ে গেল স্বাধীনতার, কোনো শিল্প কলকারখানা নেই।
না না, কিছুই নেই। এইখানকার মুর্শিদাবাদের লোক তো বাইরের কাজে যায়, কিন্তু এইখানকার কোনো মানুষকে কোনো কাজ দিচ্ছে না তো সরকার।
বর্তমানে তো মুর্শিদাবাদ নাম শুনলে মারছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গায় মারছে, মার্ডারও হয়ে গেছে।
এই যে বাড়ির পাশে এত ঐতিহ্যবাহী জিনিস, বাইরের মানুষ আসছে দেখতে, কিন্তু এখানকার মানুষের কোনো কাজ নাই।
না, এখানকার মানুষের কোনো কাজ নেই।
এই যে এত স্বাধীনতার এত বছর পরেও শিল্প নেই, কি মনে হচ্ছে রাজনৈতিক দলগুলো সরকার কি ধোকা দিচ্ছে মুর্শিদাবাদকে?
না, নিশ্চয়ই ধোকা দিচ্ছে তো। ধোকা না দিলে কোনো কলকারখানা মানে শ্রমিকদের কোনো কাজই হচ্ছে না।
একজন জেলাবাসী হিসাবে কি দাবি করবেন?
এবারে যাতে হয় এখানে কলকারখানা, শ্রমিকরা যাতে কাজ পায়, মানে বিদেশে যাতে না যেতে হয় বাইরে, এটাই।
সেভাবে কোনো শিল্প কারখানায় গড়ে ওঠেনি।
না, কোনো কিছুই ওঠেনি।
আপনার নাম?
আগে যা ছিল তাও অচল হয়ে বসে আছে। মানে চিনির একটা মিল ছিল কাশিম বাজারে, অবনতি হচ্ছে।
উন্নতি হচ্ছে না বরং অবনতি হচ্ছে? আপনার নাম?
আমার নাম নিখিল মণ্ডল।
মুর্শিদাবাদে কেমন শিল্প কারখানা গড়ে উঠেছে?
শিল্প কারখানা তো একটাও নাই। শিল্প কারখানা নাই বলে তো মানুষ সব বাইরে কাজ করে।
বিড়িটা ফেলো।
স্বাধীনতার এত বছর পরেও শিল্প কারখানা নেই, তাহলে কি আমাদেরকে যে সরকারই আসছে মানুষকে ধোকা দিচ্ছে মনে হচ্ছে?
সব সরকারই ধোঁকা দিচ্ছে।
শিল্প কারখানার জেলার কতটা উন্নত হবে?
শিল্প কারখানা থাকলে তো সবারই উন্নতি হবে, সবাই সকলেরই উন্নতি হবে।
এক সময় এটা রাজধানী ছিল, সেই জায়গাতে আজকে কর্মহীন হয়ে মানুষ ঘুরে বেড়াচ্ছে, সব বাইরে যাচ্ছে।
হ্যাঁ,
তাহলে নাকি
বেকারত্বটাই বেশি, সব সময়তেই বেশি।
একজন মুর্শিদাবাদের সাধারণ নাগরিক হিসাবে কি দাবি করবেন?
শিল্প কারখানা যত যা মানে বাড়বে ততই মানুষের উপকার হবে, সবাই কাজ পাবে, বাইরে যেতে কম হবে মানুষকে।
আপনার নাম?
উজ্জ্বল মণ্ডল।
মুর্শিদাবাদে কতটা শিল্প কলকারখানা গড়ে উঠেছে এতদিন পর?
এই মুহূর্তে তো কোনো শিল্প কলকারখানা কিছু নেই। আমাদের সরকারকে অনুরোধ, মুর্শিদাবাদে যেন কলকারখানা হয় খুব তাড়াতাড়ি, এখানকার শ্রমিকরা যেন বাইরে না যেতে হয়, আমাদের নিজের রাজ্যে নিজের জেলাতেই কাজকর্ম পাই।
এই যে মুর্শিদাবাদ একসময় এই জায়গাটা বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল, কিন্তু আজকে যে শিল্প নেই, কি বলবেন?
না, কিছু নেই, অনেক পিছিয়ে পড়েছে, আগের থেকে অনেক পিছিয়ে গেছে এই রাজ্য জেলা। আমরা চাই।
অথচ এই জেলাতে আপনার হাজারদুয়ারি রয়েছে, মতিঝিল রয়েছে, বড় বড় জিনিস, অথচ কোনো কর্মের ব্যবস্থা নেই।
না, কর্ম তো নেই, কর্ম আমাদের দরকার। এখানে লোকাল যারা আছে তারা বাইরে গিয়ে কাজকর্ম করছে, স্যালারি অনেক কম।
যে স্বাধীনতার এত বছর পরেও শিল্প কারখানা নেই, তাহলে যারাই সরকার আসছে ক্ষমতায় তারা কি মুর্শিদাবাদের সঙ্গে ধোকা দিচ্ছে?
হ্যাঁ, মুর্শিদাবাদের সাথে ধোকা হচ্ছেই, কর্ম কারখানা কিছুই নেই আমাদের এখানে।
আপনার নাম?
আমার নাম সন্তু ঘোষ, বাড়ি জিয়াগঞ্জ।
বাড়ি মুর্শিদাবাদে?
না, এখনো তো হয়নি।
এতদিন থেকেও কোনো শিল্প কারখানা নেই, কি মনে হচ্ছে কেন মুর্শিদাবাদে সরকার দিচ্ছে না বা সরকারকে ধোকা দিচ্ছে মনে হচ্ছে?
না, সেটা আমাদের কিছু জনসাধারণ কিছু বলার নাই, যে পার্টি লেভেলেও বলতে হবে ওরা, আমরা কিছু বলতে পারবো না।
মানে স্বাধীনতার এত বছর পরেও এই যে এক সরকার আসছে যাচ্ছে, কিন্তু মুর্শিদাবাদে কোনো পরিবর্তন হচ্ছে না, শিল্প হচ্ছে না, কি বলবেন?
শিল্প হচ্ছে না মানে সরকার করছে না, তাই হচ্ছে না। আমাদের জ- জায়গা জমির কম আছে সেখানে, মানে সরকারি সম্পত্তি নাই।
একসময় আমাদের এই মুর্শিদাবাদ ছিল বাংলা বিহার উড়িষ্যার রাজধানী, সেই জেলাটা এত পিছিয়ে।
হ্যাঁ।
একসময় বাংলা বিহার উড়িষ্যার রাজধানী ছিল এই মুর্শিদাবাদটা, তো সেই জেলাতে কোনো শিল্প নেই, কারখানা নেই, এখানকার ছেলেরা বাইরে কাজ করতে যাচ্ছে।
হ্যাঁ
কি মনে হয় জেলায় কি শিল্প কলকারখানা দরকার আছে?
হ্যাঁ, অবশ্যই শিল্প কারখানা প্রয়োজন তো আমাদের। আমরা বেকার, পড়াশোনা করে তো বেকার, কিছু কাজ নাই।
শিল্প কলকারখানা কতটা উপকার হবে জেলাবাসীর?
অনেক উপকার হবে। হ্যালো, বেশি।
নাম?
অপূর্ব মণ্ডল।
ভোট আসে ভোট যায়, পড়ে থাকে শুধুই প্রতিশ্রুতি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, মুর্শিদাবাদবাসীর সঙ্গে এই বঞ্চনার শেষ কোথায়?